নমস্কার বন্ধুরা, অপর্ণাস রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতেই পারছো কি হতে চলেছে। ইয়েস, শীতকাল স্পেশাল কড়াইশুঁটির কচুরি। অবশ্যই তোমরা সবাই এই রেসিপিটি করে একবার হলেও বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমি আমার স্টাইলে এই রেসিপিটি তোমাদেরকে করে দেখাচ্ছি। চলো তাহলে দেখতে থাকো। প্রথমে ময়দার মধ্যে দিয়ে দিলাম তেল এবং জোয়ান। জোয়ানটা দেওয়ার কারণ এটাই, যাতে ময়দার কারণে এবং তেলের কারণে গ্যাস অম্বল যাতে আমাদের না হয়। এক এক করে লবণ এবং চিনি একসাথে দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেব। ময়ামটা অবশ্যই এখানে খুব ভালো করে দিতে হবে, আমি যেভাবে ময়াম দিয়ে দিলাম। এবার এক এক করে আমরা জল দিয়ে ভালো করে ডোটাকে মেখে নেব। খুব শক্তও করব না, আবার খুব নরমও করব না। শীতকাল যতই একটু বেদনাদায়ক হোক, কিন্তু খাওয়ার জন্য কিন্তু শীতকাল একদম আইডিয়াল কাল, কি তাই না? সব কিছু খেয়েই আমরা ভালো করেই হজম করে নিই। এই জন্যই আমরা শীতকালে ভালো করে ভালো ভালো রান্না করি এবং খাই এবং তোমাদের সাথে শেয়ার করি সেগুলো। তো দেখতে দেখতে আমার ময়দার ডোটাও আমি মেখে ফেলছি। আমাদের ময়দার ডো একদম রেডি। সাইডে একটু সাদা তেল দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার কড়াইশুঁটির মধ্যে দিয়ে দেব লবণ এবং দিয়ে দেব চিনি। ভালো করে কড়াইশুঁটিটাকে পেস্ট করে নেব আমরা। না, আমি একটু লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব মৌরি এবং হিং, সুন্দর গন্ধের জন্য। দিয়ে দেব কড়াইশুঁটি পেস্ট এবং ভালো করে এটাকে আমরা ভেজে নেব। পুরটা ভালো করে ভাজলে তাহলেই আমাদের রেডি হয়ে যাবে কড়াইশুঁটির পুর। পুর ভাজা কমপ্লিট। এবার আমরা এক এক করে ময়দার ডোয়ের মধ্যে পুরটাকে আমরা ভরে নেব। আমি একটু এখানে ময়দাটাকে বেলে নিয়ে তার মধ্যে পুর ভরছি। যেভাবে আমি করছি ঠিক সেভাবেই তোমরাও করে নিতে পারো। আমাদের প্রত্যেকটা ময়দায় পুর ভরা একদম রেডি। এবার আমরা এক এক করে ছাঁকা তেলে এই কড়াইশুঁটির কচুরিগুলোকে ভেজে নেব। দেখো কি সুন্দর একদম বেলা হলো এই কচুরির শেপটা, একদম সুন্দর, কোনো পুর একদমই বেরিয়ে যায়নি। অবশ্যই এরকম করেই তোমরাও বেলে নিতে পারো, আমি যেভাবে করলাম ঠিক সেভাবেই।
তৈরি আমাদের গরম গরম কড়াইশুঁটির কচুরি। আমি কড়াইশুঁটির কচুরিটা মাটন দিয়ে সার্ভ করেছিলাম। তোমরা অবশ্যই যে কোনো ভেজিটেবলস দিয়ে বা শুধুও ট্রাই করতে পারো। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।